শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রনো। চলে যাচ্ছি তার কাছে।
হিরো জুম্মান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। পতনের বৃত্তে দেখা যাচ্ছে আবারও ডিএসসির প্রধান ইন্ডেক্সটিকে আমরা দেখলাম যে প্রায় 200 পয়েন্টের মতো সূচকের পতন হয়েছে গত কয়েক কার্য দিবসে। তবে এর আগে আমরা দেখেছিলাম 500 পয়েন্টের মতো সূচকের একটা পজিটিভ ট্রেন্ড ছিল, সেখান থেকে 100 পয়েন্টের মতো একটা নেগেটিভ ট্রেন্ডের পরে কিন্তু একটা পজিটিভ ট্রেন্ড ছিল, সেখান থেকে কিন্তু আবার 200 পয়েন্টের একটা নেগেটিভ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। তো বিনিয়োগকারীরা প্রত্যাশা করছেন যে এখান থেকে আসলে ইন্ডেক্সের একটা পজিটিভ মুভমেন্ট তারা দেখতে পাবে। তাছাড়া আসলে যে আস্থা বৃদ্ধি পেয়েছিল আমরা বলছিলাম, সেটা অনেকখানি আসলে আস্থাহীনতায় রূপ নেবে। তো আজকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত ডিএসসির প্রধান ইন্ডেক্স 10 পয়েন্টের মতো পজিটিভ থেকেই আমরা দেখতে পাচ্ছি অবস্থান করছে 5156 পয়েন্টে। তবে সবচেয়ে অ্যালার্মিং যেটা সেটা হচ্ছে লেনদেনে কিন্তু খুবই ধীর গতি। আমরা গত কার্য দিবসে দেখেছিলাম লেনদেনের পরিমাণ ছিল মাত্র 300 কোটি টাকা, সেখান থেকে আজকেও আমরা দেখতে পাচ্ছি আধা ঘন্টা সময় লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মাত্র 44 কোটি টাকা। হিরো, আপনি জানেন যে আইসিবি 3000 কোটি টাকা পেয়েছে বিনিয়োগের জন্য, সেক্ষেত্রে সরকার গ্যারান্টার হয়েছে। তো সেক্ষেত্রে বিনিয়োগকারীরা প্রত্যাশা করছেন যে স্বল্প মূল্যে অ্যাট্রাকটিভ প্রাইসে অনেক শেয়ার পাওয়া যাচ্ছে। তো আইসিবি এই মোমেন্টে তারা আসলে বিনিয়োগে যাবে। আগে যেখানে 20 টাকা লাগতো সেখানে 5 টাকা দিয়ে সেই বিনিয়োগ কিন্তু করা যাচ্ছে। এবং আপনি জানেন যে অনেক ব্যাংকের তারল্যও কিন্তু আছে বিনিয়োগের জন্য, বিনিয়োগ উপযোগী তারল্য আছে। তো সেই তারল্য এখানে আসবে সেই প্রত্যাশা কিন্তু করছেন বাজার সংশ্লিষ্টরা। তো আজকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিন্তু দর বৃদ্ধি সংখ্যাটাই অনেক বেশি রয়েছে। দর বৃদ্ধি পেয়েছে 215টি, সেখানে দর হারিয়েছে 61টির এবং অপরিবর্তিত আছে 63টি প্রতিষ্ঠানের শেয়ার। তো সেই অর্থে আমরা দেখতে পাচ্ছি প্রায় 275 প্রতিষ্ঠানের কিন্তু দর হারায়নি, সেখানে দর হারিয়েছে 61টি প্রতিষ্ঠানের। এছাড়া জানিয়ে রাখছি সেক্টর মুভমেন্ট দেখা যাচ্ছে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে খাদ্য খাতে। খাদ্য খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় 14%। আমরা দেখতে পাচ্ছি এই খাতে দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাটাই কিন্তু বেশি রয়েছে। দ্বিতীয় অবস্থানে জ্বালানি ও শক্তি খাত, এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যা বেশি রয়েছে এবং দর বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি প্রায় 78% প্রতিষ্ঠানের এই খাতে। এবং দর হারিয়েছে মাত্র 13% প্রতিষ্ঠানের এই খাতে। এবং আমরা দেখতে পাচ্ছি জ্বালানি ও শক্তি খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় 11%। তৃতীয় অবস্থানে দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতকে, এবং ব্যাংকিং খাতেও আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাটা কিন্তু বেশি রয়েছে। দর হারিয়েছে মাত্র 5টি প্রতিষ্ঠানে এবং ব্যাংকিং খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় 10%। এছাড়া জানিয়ে রাখছি টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে কোম্পানিগুলো অবস্থান করছে তার মধ্যে প্রথমে রয়েছে লাভেলো, এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Bangladesh shipping corporation, ICB, Confidence cement, power grid, Sonali Ash, Dorent power, Genex Infosys, Intraco refuelling এবং এনআরবি ব্যাংক। তো এসব ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 584 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 38,868 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 22 পয়েন্ট কমে অবস্থান করছে 19,207 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 7 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,753 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,256 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 10 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 1,961 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 79,117 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 5 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,451 পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। চলতি নভেম্বর মাসের প্রথম 23 দিনে বৈধ পথে 172 কোটি 63 লাখ ডলার রেমিটেন্স এসেছে, দেশীয় মুদ্রায় যা প্রায় 20,716 কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি নভেম্বর মাসের প্রথম 23 দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 64 কোটি ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে 13 কোটি 10 লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 95 কোটি 13 লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 40 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। এদিকে চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 4 মাসে দেশে 893 কোটি 71 লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। আগের বছর একই সময় যার পরিমাণ ছিল 687 কোটি 83 লাখ মার্কিন ডলার। ঘুষ ও প্রতারণার মামলায় গ্রেপ্তারি পরোয়ানার পর এবার ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে সমন জারি করেছে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। New ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্টের ফেডারেল আদালতে দাখিল করা নথিতে বলা হয়েছে, চিঠি পাওয়ার ২১ দিনের মধ্যে সমনের জবাব দিতে হবে। একই সঙ্গে আদানিদের উপর অনির্দিষ্ট আর্থিক জরিমানা ও বিধিনিষেধও চেয়েছে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। সৌর বিদ্যুৎ প্রকল্প চুক্তি পেতে মার্কিন বিনিয়োগকারীদের ব্যবহার করে ভারত সরকারের শীর্ষকর্তাদের ২৬.৫ কোটি ডলার ঘুষ দেওয়ার অভিযোগ ওঠে আদানি সহ আদানি গ্রুপের ৭ কর্মকর্তার বিরুদ্ধে। এর আগে গৌতম আদানি ও তার ভাতিজা সাগর আদানি বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল যুক্তরাষ্ট্রের আদালত। শেখ হাসিনার আমলে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি পর্যালোচনায় সহায়তার জন্য স্বনামধন্য আইনি ও তদন্তকারী প্রতিষ্ঠান নিয়োগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত জাতীয় পর্যালোচনা কমিটি। ২০০৯ থেকে ২০২৪ সালের মধ্যে হওয়া চুক্তি নিয়ে এই সহায়তা চেয়েছে মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এসব তথ্য জানিয়েছে। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন কমিটি বলেছে, অযাচিত চুক্তির বিস্তারিত বিশ্লেষণের জন্য আরও সময় প্রয়োজন। কমিটি এমন প্রমাণ সংগ্রহ করছে যা আন্তর্জাতিক সালিসি আইন এবং কার্যধারার সঙ্গে সামঞ্জস্য রেখে সম্ভাব্য পুনর্বিবেচনা বা চুক্তি বাতিল করতে পারে। রিভিউ কমিটি তার প্রস্তাবনায় কাজ সহজ করতে কমিটিকে সহায়তার জন্য এক বা একাধিক শীর্ষমানের আন্তর্জাতিক আইনি সংস্থাকে দ্রুত নিযুক্ত করার সুপারিশ করে। পোশাক শ্রমিকদের ইউনিয়ন করার সুযোগও ন্যূনতম মজুরি সহ ১১ দফা বাস্তবায়ন করার তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার সাথে যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধি দল সাক্ষাৎ করে এ তাগিদ দেয়। জিএসপি ফিরে পেতে শ্রমিক অধিকার আইন কার্যকর করতে হবে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। বিস্তারিত নাহিদ সিরাজি নিম্মির প্রতিবেদনে।
রোববার সকালে সচিবালয়ে আসে যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধি দল। মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন উপদেষ্টা। জানান কি কি বিষয়ে হয়েছে আলোচনা।
১১ দফা যে কর্মসূচি যেটা হয়েছে, এই কর্মসূচিকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা আজকে বিশদভাবে আলোচনা করলাম এবং কিভাবে আমরা কত দ্রুত আমরা এই ১১ দফা বাস্তবায়ন করতে পারি এই উদ্দেশ্যে আমাদের আলোচনাটা হয়েছে।
জিএসপি সুবিধা ফিরে পাওয়ার আশাও ব্যক্ত করেন তিনি।
জিএসপি পেতে গেলে আমাদের লেবার রাইটের যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে কমপ্লাই করার দরকার আছে এবং আমরা এগুলো কমপ্লায়েন্সের পরে অবশ্যই আমরা জিএসপি পাবো বলে আশা রাখি।
পরে বাণিজ্য সচিব জানান, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য দেশের মতো শুল্কমুক্ত সুবিধাও চাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের কাছে।
আমরা সবসময় duty free, quota free access যেটা ইউরোপিয়ান ইউনিয়নে পাচ্ছি সেটা আমরা সব জায়গায় চাচ্ছি। আমরা এদেরকে বলছি, কিন্তু এরা এরা ওই লাইনে কিন্তু খুব বেশি কথা বলে না, কিন্তু আমরা চেয়েছি।
গার্মেন্টস সেক্টরের সক্ষমতা বৃদ্ধিতে যুক্তরাষ্ট্র সহায়তার আশ্বাস দিয়েছেন বলেও জানান তিনি।
তবে তারা ওভারঅল আরএমজি সেক্টরকে আরো কিভাবে স্কিলফুল করা যায়, আরো কিভাবে কম্পিটিটিভ করা যায়, সেক্ষেত্রে তারা সহযোগিতা দেবেন বলে জানিয়েছে।
Nahid Siraji Nimmi, Ekushey television, Dhaka.
S Alam গ্রুপের ৩,৩০০ কোটি টাকা ঋণ জালিয়াতির ঘটনায় ইসলামী ব্যাংকের সাবেক পরিচালক সৈয়দ আবু আসাদ ও মোহাম্মদ সুলাইমান সহ পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করছে দুদক। এর আগে একই বিষয়ে গত ২০ ও ২১ নভেম্বর তলব করা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের ১৩ কর্মকর্তাকে। তবে চিঠি না পাওয়ার কারণ দেখিয়ে তারা কেউই দুদকে হাজির হয়নি। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
গত বছরের ডিসেম্বরে ইসলামী ব্যাংকের চট্টগ্রামের তিনটি শাখা থেকে বিতর্কিত ব্যবসায়ী এস আলম ৩,৩০০ কোটি টাকা লুট করেন। ঋণের নামে ব্যাংক লুটপাটের অভিযোগ খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন। এরই ধারাবাহিকতায় গত ১১ নভেম্বর ব্যাংকটির সাবেক দুই চেয়ারম্যান ও পরিচালক সহ মোট ১৭ জনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে চিঠি পাঠায় দুদক। তলবের প্রেক্ষিতে রোববার দুদকের কার্যালয়ে আসেন ইসলামী ব্যাংকের সাবেক পরিচালক সৈয়দ আবু আসাদ ও মোহাম্মদ সুলাইমান সহ পাঁচজন।
এখানে একজনের পিটিশন দিতে যাচ্ছি আমি।
সেটা তো আমি জানি না, আমি কোনো ডকুমেন্ট পাইনি, অনেক আগের ঘটনা তো। আমাদের সম্পৃক্ত ছিল না, আমরা তো যেহেতু বোর্ডের মেম্বার ছিলাম এই জন্য।
জিজ্ঞাসাবাদ শেষে দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম জানান, অভিযোগের সত্যতা পাওয়া গেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এটা ব্যক্তিগত শুনানি বিষয়, অভিযোগ সংশ্লিষ্ট যে বিষয়গুলো ছিল তার বিষয়ে তাদের কি বক্তব্য সেই বিষয়গুলো শোনার জন্য অনুসন্ধানকারী কর্মকর্তা ডেকেছিল।
এদিকে এর আগে একই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের ১৩ কর্মকর্তাকে তলব করা হলেও চিঠি না পাওয়ার কারণ দেখিয়ে তারা দুদক কার্যালয়ে উপস্থিত হননি। মাহিলা ইসলাম, Ekushey Television, ঢাকা।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর ১টা ৩০ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।